আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বাংলা ওয়ান টিভির প্রাইম নিউজ। সাথে আছি আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতেই জানিয়ে দিচ্ছি S N S home loan সংবাদ শিরোনাম। ট্রাম্পের শুল্ক চাপের পর মোদির পাশে দাঁড়ালেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মাদক কার্টেলের সঙ্গে সশস্ত্র সংঘাতে লিপ্ত যুক্তরাষ্ট্র, এমনই দাবি করছে ট্রাম্প। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে খাদ্যে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যা চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ সিরিয়ার মানবাধিকার বিষয়ক সংস্থা সিরীয় অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের। আওয়ামী লীগের সরকারের আমলে রাজনৈতিক উদ্দেশ্য সাধনে বারবার সাম্প্রদায়িক উস্কানি, বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর দেবালয় আক্রমণ, ভাঙচুর সহ নানা অপ্রীতিকর সাজানো ঘটনা সংঘটিত হয়েছে বলে মনে করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রে প্রবেশে ভারতীয় পণ্যের উপর পঞ্চাশ শতাংশ মার্কিন শুল্ক কার্যকর হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এমন সিদ্ধান্তে এক সময়ের ঘনিষ্ঠ দেশ দুটির পারস্পরিক সম্পর্কে ফাটল ধরেছে। এই অবস্থার মধ্যেই চলতি বছরে ভারতে সফরের ঘোষণা দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
ভারতীয় সংবাদ মাধ্যমে এক প্রতিবেদনে বলা হয়েছে, ডিসেম্বর মাসের পাঁচ বা ছয় তারিখে ভারতে আসতে চলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট। দিল্লিতে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন পুতিন। সেই বৈঠকে আলোচনা হতে পারে দুদেশের বাণিজ্য নিয়ে। রাশিয়ার তেল কেনার কারণে ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত হারে ট্যারিফ বসিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়টিও প্রাধান্য পাবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রেসিডেন্ট পুতিনের এই বৈঠককে দুই দেশের বিশেষ কৌশলগত অংশীদারিত্ব আরও জোরদার করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের বৈঠকে সম্প্রতি চীন সফরে গিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী। সেই বৈঠকে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। চীনের প্রেসিডেন্ট ছাড়াও পুতিনের সঙ্গেও আলাদা করে কথা বলেন নরেন্দ্র মোদী। এর আগে আগস্টে মস্কো গিয়েছিলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। তখনই জানা গিয়েছিল যে ভারতে আসছেন রাশিয়ার প্রেসিডেন্ট। তবে তখন তার আসার দিন ঠিক হয়নি। আর এই পরিস্থিতিতেই প্রায় চূড়ান্ত হয়েছে পুতিনের ভারত সফর। সম্ভবত পাঁচ ছয় ডিসেম্বর ভারত সফরে আসছেন রাশিয়ান প্রেসিডেন্ট। দুই দেশের মধ্যে বার্ষিক সম্মেলনের অংশ হিসেবে তিনি এই সফর করবেন বলে জানা গেছে। প্রসঙ্গত, ভারত থেকে আমদানি করা পণ্যের উপর শুল্ক হার দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত সাতাশ আগস্ট থেকে এই শুল্ক কার্যকর হয়েছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার দেশ এখন মাদক কার্টেলগুলোর সঙ্গে সরাসরি সশস্ত্র সংঘাতে লিপ্ত। মার্কিন কংগ্রেসের পাঠানো এক গোপন নোটিশে তথ্য প্রকাশ পেয়েছে। আর ওই গোপন নোটিশটি পেয়েছে প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস।
আনাদোলুর এক প্রতিবেদন উল্লেখ করা হয়, ওই নোটিশে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কংগ্রেসে জানিয়েছেন, যুক্তরাষ্ট্র এখন মাদক কার্টেলগুলোর সঙ্গে আনুষ্ঠানিকভাবে সশস্ত্র সংঘাতে জড়িয়ে আছে। তার প্রশাসন এইসব কার্টেলকে সন্ত্রাসী সংগঠন হিসেবে অভিহিত করেছে এবং সন্দেহভাজন পাচারকারীদের অবৈধ যোদ্ধা আখ্যা দিয়েছে। নিউ ইয়র্ক টাইমসের প্রাপ্ত এই গোপন নোটিশে বলা হয়েছে, গত মাসে টানা তিনটি হামলায় লক্ষ্যবস্তু করা নৌকায় অন্তত সতেরো জন নিহত হয়েছিলেন। যদিও ট্রাম্প প্রশাসন দাবি করছে এসব অভিযান সশস্ত্র সংঘাতের আইন সেই অনুযায়ী বৈধ এবং যুক্তরাষ্ট্রের আত্মরক্ষামূলক পদক্ষেপ হিসেবেই তা পরিচালিত হয়েছে। তাদের যুক্তি, মাদক কার্টেলগুলোর পাচার কার্যক্রম যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শত্রুতামূলক কর্মকাণ্ডের সমান। যুক্তরাষ্ট্রের আইন অনুযায়ী মার্কিন সেনাদের কোনো সংঘাত বা শত্রুতামূলক কর্মকাণ্ডে যুক্ত করা হলে কংগ্রেসকে সে বিষয়ে অবহিত করার বাধ্যবাধকতা রয়েছে। নোটিশে ট্রাম্প আরও জানিয়েছেন, মাদক পাচারে জড়িত এসব কার্টেলগুলো অরাষ্ট্রীয় সশস্ত্র গোষ্ঠী এবং তাদের কার্যক্রমকে তিনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সশস্ত্র আক্রমণ হিসেবে বিবেচনা করছেন। আর এই অবস্থাকে তিনি অ-আন্তর্জাতিক সশস্ত্র সংঘাত বলেও আখ্যা দিয়েছেন। তবে নোটিশে কোনো কার্টেলের নাম উল্লেখ করা হয়নি কিংবা কাদের অবৈধ যোদ্ধা হিসেবে চিহ্নিত করা হবে তার মানদণ্ড স্পষ্ট করা হয়নি। মার্কিন সিনেটের সশস্ত্র বাহিনী বিষয়ক কমিটির শীর্ষ ডেমোক্রেট জ্যাক রিড বলেছেন, ট্রাম্প কার্যত কংগ্রেসের অনুমোদন বা গ্রহণযোগ্য আইনি ভিত্তি ছাড়াই গোপন যুদ্ধ চালাচ্ছেন বলে মনে হচ্ছে।
সিরিয়ার মানবাধিকার বিষয়ক সংস্থা Syria Observatory for Human Rights দাবি করেছে, রাশিয়ার রাজধানী মস্কোতে রাজনৈতিক আশ্রয়ে থাকা সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে খাদ্যে বিষ প্রয়োগের মাধ্যমে হত্যার চেষ্টা করা হয়েছে।
সংস্থাটির দাবি, বিষক্রিয়ায় লক্ষণ দেখা দিলে আসাদকে দ্রুত হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি আশঙ্কামুক্ত এবং গত সোমবার চিকিৎসা শেষে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন। এই হত্যা চেষ্টার মাধ্যমে রুশ সরকারকে বিব্রত করা এবং ঘটনার সঙ্গে তাদের সম্পৃক্ততা প্রমাণের চেষ্টা করা হয়েছে বলেও সংস্থাটি দাবি করেছে। আসাদ গত বছরের ডিসেম্বরে আহমেদ আল সারার নেতৃত্বাধীন সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত হন। এরপর তিনি রাশিয়ার রাজধানী মস্কোতে পালিয়ে যান এবং সেখানে রাজনৈতিক আশ্রয় নেন। অভ্যুত্থানের পর আট ডিসেম্বর থেকে তিনি প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রত্যক্ষ নিরাপত্তা ব্যবস্থার অধীনে আছেন। সংস্থাটি জানিয়েছে, আসাদ হাসপাতালে ভর্তি থাকাকালীন তার ভাই মাহের আসাদকে দেখা করার অনুমতি দেওয়া হয়েছিল। তবে রাশিয়ার সরকার এই বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি। এর আগে গত সপ্তাহে একটি প্রতিবেদনে বলা হয়েছিল যে গুরুতর অসুস্থ অবস্থায় আসাদকে হাসপাতালে নেওয়া হয়েছিল। এর আগেও জেনারেল এসভিআর নামে একটি অনলাইন অ্যাকাউন্ট থেকে বাশার আল আসাদকে হত্যার উদ্দেশ্যে বিষ প্রয়োগ করা হয়েছিল বলে দাবি করা হয়েছিল। এই অ্যাকাউন্টটি রাশিয়ার সাবেক এক উচ্চপদস্থ গোয়েন্দা কর্মকর্তা পরিচালনা করেন বলে ধারণা করা হয়।
এদিকে সিরিয়ার নতুন সরকার এরই মধ্যে মস্কোর কাছে আসাদকে ফেরত চেয়েছে, কিন্তু রাশিয়া সেই অনুরোধ প্রত্যাখ্যান করেছে। ষাট বছর বয়সী এই সাবেক প্রেসিডেন্টকে রাজনৈতিক আশ্রয় নেওয়ার পর থেকে আর প্রকাশ্যে দেখা যায়নি। ধারণা করা হচ্ছে তিনি রুশ গোয়েন্দা সংস্থার কঠোর নজরদারির মধ্যে অবস্থান করেছেন।
পতিত আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক উদ্দেশ্য সাধনে বারবার সাম্প্রদায়িক উস্কানি এবং বিভিন্ন ধর্মীয় জনগোষ্ঠীর দেবালয় আক্রমণ, ভাঙচুর সহ নানা অপ্রীতিকর সাজানো ঘটনা সংঘটিত হয়েছে বলে মনে করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বুধবার বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া সেই বাণীতে মির্জা ফখরুল বলেন, হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় এবং সামাজিক উৎসব শারদীয় দুর্গাপূজা ও বিজয়া দশমী। এ উপলক্ষে আমি হিন্দু ধর্মাবলম্বী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। তাদের অব্যাহত সুখ, শান্তি ও কল্যাণ কামনা করছি। শারদীয় দুর্গাপূজা বাঙালি হিন্দু জনগোষ্ঠীর সব মানুষের জীবনে এক আলোকদীপ্ত বিশেষ স্থান অধিকার করে আছে বলে উল্লেখ করেন বিএনপির এই সচিব। তিনি আরও বলেন, সুদীর্ঘকাল ধরে বাংলাদেশ সহ বাঙালি হিন্দু জনগোষ্ঠীর এই ধর্মীয় উৎসব এক ঐশ্বর্যময় ঐতিহ্য মহিমান্বিত। দেবী দুর্গা শক্তি ও সাহসের মূর্ত প্রতীক। পৃথিবীতে অঞ্চল ভেদে যে কোনো উৎসবই মানুষের মধ্যে স্বর্গীয় আনন্দ ও শুভেচ্ছার বার্তা নিয়ে আসে বলে উল্লেখ করেন মির্জা ফখরুল। তিনি বলেন, উৎসবের প্রাঙ্গণে কোনো বিধিনিষেধ নেই, সেটি প্রত্যেক মানুষেরই মিলনক্ষেত্র। বাংলাদেশের মৃত্তিকার গভীর থেকে যে ইতিহাস ঐতিহ্য উৎসারিত হয় সেটি ধর্মীয় স্বাধীনতা মূল্যবোধকে অন্তর্ভুক্ত করে। দুর্গাপূজার মূল বাণী হচ্ছে অশুভের ওপর শুভের জয়। দুর্গা তার গৌরবময় লক্ষ্য অর্জনের জন্য মন্দকে উপলব্ধি করেন, তা প্রতিহত করেন।
সাথেই থাকুন, ফিরছি বিনোদনের সংবাদ নিয়ে। টালিউড নির্মাতা সৃজিত মুখার্জি এবং অভিনেত্রী সুস্মিতা চ্যাটার্জি প্রেমের গুঞ্জন বেশ জোরালো হয়েছে। সম্প্রতি দুর্গাপূজার সময় তাদের একসঙ্গে তোলা বেশ কিছু ছবি ইনস্টাগ্রামে পোস্ট করার পর এই নতুন গুঞ্জন নতুন করে আলোচনার জন্ম দেয়।
সৃজিত নিজের সামাজিক মাধ্যমে দুর্গোৎসবের মণ্ডপে তোলা কয়েকটি ছবি শেয়ার করেন। এর মধ্যে সৃজিত ও সুস্মিতার একে অপরের দিকে প্রেমময় দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখা যায়, যা নেটিজেনদের মাঝে নানা কৌতূহল তৈরি করে। কলকাতার সংবাদ মাধ্যমগুলোর বরাতে জানা যায়, ছবির এই প্রেমময় দৃষ্টির কারণ জানতে চাওয়া হলে সুস্মিতা বিষয়টিকে গুঞ্জন বলে উড়িয়ে দেন। সুস্মিতার কথায়, আমরা দুজনে খুব ভালো বন্ধু বলা যেতে পারে। খুব অল্প সময়ের মধ্যেই আমরা ঘনিষ্ঠ বন্ধু হয়েছি। যারা এসব নিয়ে কথা বলছেন তাদের নিয়ে আমরা সত্যিই কিছু বলার নেই। সৃজিতের নতুন ছবি লহ গৌরাঙ্গের নাম রে, এতে সুস্মিতা প্রথমবার তার সঙ্গে কাজ করেন। এই কাজের সুবাদেই তাদের দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। এর আগে তাদের মধ্যে কোনো পরিচয় ছিল না। সুস্মিতা টালিউডের নতুন প্রজন্মের একজন অভিনেত্রী। মডেলিং দিয়ে তার যাত্রা শুরু হয় এবং বর্তমানে তিনি অভিনয় নিয়ে ব্যস্ত সময় পার করছেন।
এদিকে সৃজিত মুখার্জিকে বিয়ে করে নতুন জীবন শুরু করেছিলেন মিথিলা। একটা সময় এই দম্পতির সুখের সংসার নিয়ে আলোচনা ছিল তুঙ্গে, তবে এখন চিত্রটা পাল্টে গেছে। সৃজিতের সঙ্গে মিথিলা অনেকদিন ধরেই এক ছাদের নিচে না থাকা নিয়ে শুরু হয়েছে তুমুল গুঞ্জন। তাদের দাম্পত্য জীবনে কি তাহলে চির ধরেছে? এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছিল দুই বিনোদন পাড়ায়। সম্প্রতি এক পডকাস্ট নিয়ে এরকম অস্পষ্টই থেকে যান অভিনেত্রী। সৃজিত মুখার্জি এখনও তার স্বামী রয়েছেন কিনা এই প্রশ্নে কিছুটা ধোঁয়াশা তৈরি করে মিথিলা বলেন, এটা তো যারা বলছে তারা বলছে, আমি কিছুই বলবো না। এরই মধ্যে সুস্মিতার সঙ্গে সৃজিতের এই মেলামেশা নানা জল্পনা আরও বাড়িয়ে দিল তাদের অনুরাগীদের মাঝে।
শেষ করছি খেলার সংবাদ দিয়ে। নারী ওয়ানডে বিশ্বকাপ দু হাজার পঁচিশে নিজেদের প্রথম ম্যাচে দুর্দান্ত সফলতা পেয়েছে বাংলাদেশ। বৃহস্পতিবার কলম্বোয় পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে শুরুটা দাপুটে করল টাইগ্রেসরা।
বাংলাদেশের মেয়েরা এর আগে কেবল একবারই ওয়ানডে বিশ্বকাপে খেলেছে, দু হাজার বাইশ সালে নিউজিল্যান্ডে। সেবারও তাদের একমাত্র জয় এসেছিল পাকিস্তানের বিপক্ষে। পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত জয়ে বিশ্বকাপের এবারের আসরের শুরুটাও দুর্দান্ত হলো টাইগ্রেসদের। দাপুটে জয়ের পর ম্যাচ শেষে অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি বলেছেন, আমরা জয় দিয়ে এই টুর্নামেন্ট শুরু করতে চেয়েছিলাম। এই জয় আমাদের আত্মবিশ্বাস দেবে এবং পুরো বিশ্বকাপে গতি আনবে। শুরুতেই পাকিস্তানকে নাস্তানাবুদ করেন মারুফা আক্তার। ইনিংসের প্রথম ওভারেই দুই চমকপ্রদ ইন সুইংয়ে ফেরান ওমাইমা সোহেল আর সিদরা আমিনকে। দুজনই ফিরেছেন শূন্য হাতে। ম্যাচ সেরা নির্বাচিত হওয়া মারুফা ম্যাচ শেষে বলেন, শুরু থেকেই ভালো সুইং পাচ্ছিলাম। প্রথম বলেই সুইংয়ের ইঙ্গিত পাই, এরপর লাইন লেংথ ধরে বোলিং করি। মাত্র একশো ত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে অভিষিক্ত ওপেনার রুবাইয়া হায়দার ঝিলিক দেখালেন পরিপক্কতা। সাতাত্তর বলে চুয়ান্ন রানে অপরাজিত থেকে আটটি চার হাঁকান তিনি। তার ব্যাটে ভর করেই একশো তেরো বল হাতে রেখে সহজ জয় নিশ্চিত করে বাংলাদেশ। এদিকে এই জয়ে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠেছে বাংলাদেশ। শীর্ষে অস্ট্রেলিয়া, তৃতীয় স্থানে ভারত। নেট রান রেট এক দশমিক ছয় দুই তিন বাংলাদেশের মেয়েদের এগিয়ে রেখেছে।
এই ছিল বাংলা ওয়ান টিভির সংবাদ বুলেটিনে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।